বাবু যেখানে শেষ করেছেন সেটা হচ্ছে সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। কিন্তু কিন্তু আমি বলছি বাকি সব কিছু তো এটা চললেও এখানে চলা মুশকিল। মেইনস্ট্রিম পত্রিকায় মধুলিমায় প্রবীণ জয়প্রকাশ পন্থী জনতা দলের নেতা
এখন আর জয়প্রকাশ বললে আমার কিন্তু অন্যদিকে ঘুরে যায়, কচু মনে করে।
95 সালে লিখেছেন, 1995, দেশটা দুর্নীতিতে ভরে গেছে। কয়েকজন রাজনীতিকের নাম করে লিখে দিয়েছিলেন এরা এরা আন্ডারওয়ার্ল্ড থেকে টাকা নেয়। একজনও ওই পত্রিকাকে অথবা মধুলিমায়কে কোনো আইনি নোটিশ পাঠায়নি। পরবর্তী 20 বছর ভারতের ইতিহাস আমরা জানি। আমি বলছি স্টান্সটা কখনো কখনো তখনই নিতে হয়, সেই মুহূর্তে নিতে হয়। আমাদের স্টান্স নিতে আর দেরি করার কোনো জায়গা আছে কি, সুযোগ আছে কি?
দেখুন, ওখানে তৃণমূলের যারা আছেন, অনিন্দ্যবাবু, তিনি মিছিলের নেচার বিচার করার বিলাসিতা স্টুডিওতে বসে করতে পারেন। আরেকজন যিনি আছেন তিনি সৌরভ বাবু, তিনিও ওখানে এখানে বসে যে নাগরিক সমাজের আন্দোলনে আজকে বিভিন্ন প্রশ্ন উঠে আসছে, সেই প্রশ্নগুলো নাগরিক সামাজিক পরিসর থেকে যখন স্টুডিওতে এসে পড়েছে, তখন সেই নিয়ে আলোচনাকে উনি গোয়েন্দাগিরি বলে ব্যঙ্গ করতেই পারেন।
হুম হুম
কিন্তু এগুলো করলে পরে তো সত্যটা চাপা পড়বে না, সত্য বড় নির্মম, সমস্ত খুঁড়ে বেরিয়ে আসতে চায়। আমার প্রথম প্রশ্ন, বিনীত প্রশ্ন, গোয়েন্দা হিসেবে নয়, আমার প্রথম প্রশ্ন একজন সংবেদনশীল নাগরিক হিসেবে, যে মৃতদেহটাকে অত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার দরকার কি হয়েছে, কি এমন হয়েছিল? পোস্টমর্টেম রিপোর্ট যদি কোর্টে চ্যালেঞ্জ হয়, আনিস খানের উদাহরণ, তার জলজ্যান্ত দৃষ্টান্ত তার আগে হয়েছে, সেইটা পুড়িয়ে দিতে হলো কেন হলো? মুখ্যমন্ত্রী জানেন না এগুলো? আক্তার আলী দীর্ঘদিন থেকে অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী ডিপার্টমেন্টাল ইনভেস্টিগেশন কেন শুরু করেননি সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তিনি জানতেন না। মুখ্যমন্ত্রীর দায় সবটাই, তিনি কেন এরপর বিনীত গোয়েলকে চার্জ করবেন না, তিনি কেন সন্দীপ ঘোষকে প্রমোশন দেবেন, তিনি কেন তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু করবেন না?
হুম হুম
তাহলে এখানে মুখ্যমন্ত্রীর কি কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে? আমি রিপাবলিক বাংলার এই ক্যামেরার সামনে আমি এই প্রশ্ন তুলতে চাই, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী, তার কি কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে যিনি বিনীত গোয়েলের বিরুদ্ধে বা সন্দীপ ঘোষের বিরুদ্ধে?
যদি থাকে অনির্বাণ, আপনি কি দাবি করবেন ব্যবস্থাটাকে টিকিয়ে রাখার স্বার্থে তার পদত্যাগ করা উচিত? ব্যবস্থাটার স্বার্থে। পরেও মুখ্যমন্ত্রী হবেন কিন্তু কেউ, পরেও স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, স্বাস্থ্যমন্ত্রী হবেন, তার দল থেকেও হতে পারেন, তার দলেরও রাজনৈতিক ভবিষ্যৎ থাকবে, দেশেরও রাজ্যেরও রাজনৈতিক ভবিষ্যৎ থাকাটা জরুরি আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা অনুযায়ী।
দেখুন, দেখুন, কনস্টিটিউশনকে আমরা লিভিং ডকুমেন্টস বলি, তার উপর ভিত্তি করে গণতন্ত্রকে সুরক্ষিত করার জন্য আজকে এত প্রতিষ্ঠান, তার মধ্যে রাজ্য সরকার একটা প্রতিষ্ঠান, সেই সরকারের দায়িত্ব ছিল জাস্টিসটাকে পাইয়ে দেওয়ার। কিন্তু সেই সরকার যখন সেটাকে আড়াল করতে চায়, যখন নাগরিক সমাজ থেকে প্রশ্ন ওঠে যে তার কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে কিনা, তখন নৈতিকভাবে তার পদত্যাগ করা উচিত।
হুম, সরকারের কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে কিনা? দীপাঞ্জন বাবু হাত তুলছেন, আমার একদম সময় কম, আমি দীপাঞ্জন বাবুর কাছে 30 সেকেন্ডের জন্য যাবো। দীপাঞ্জন বাবু প্লিজ, 30 সেকেন্ডও বেশি, একটু যদি তার কমে বলা যায়।
খুব ফাস্ট। হ্যাঁ, যেটা বারবার হচ্ছে না, খেলা হবে, খেলার কথা উঠলো, তুমিও খেলার কথা বললে, স্টান্সের কথা বললে, মুখ্যমন্ত্রীর এক কি পাপোশ আছে না, সে কথায় কথায় বলে খেলা হবে খেলা হবে। আমি খেলা হবে দিয়েই একটা উদাহরণ দেই। ৭-এর দশকে পাকিস্তানে এক কুখ্যাত আম্পায়ার ছিল শাকুর রানা, তিনি পাকিস্তানের প্লেয়ারদের আউট দিতেন না।
হুম
তো একবার ভগবত চন্দ্রশেখর কিংবদন্তি বোলার পরপর 3 বলে একবার এলবিডব্লিউ করেছেন, দুটো ক্যাচ হয়েছে এবং তিনবারই তার অ্যাপিলে শাকুর রানা আউট দেয়নি।
হুম হুম হুম
চতুর্থবার সে বোল্ড করে দিয়েও অ্যাপিল করে, হাউস আউট করে। শাকুর রানা অবাক হয়ে বলে, সে কি, ও তো বোল্ড হয়ে গেছে। বলে বোল্ড হয়েছে আমি জানি, কিন্তু ও আউট হয়েছে কি? ওই আম্পায়ারকে যদি না বদলানো হয়, মুখ্যমন্ত্রী যদি না বদলানো হয়, এ ফ্রি অ্যান্ড ফেয়ার খেলা হবে না, আমাদের অভাগা বোনটি সে বিচার পাবে না।
আমার সময় একেবারে শেষ।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, কারণ উনি
অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যারা আজকে সময় দিলেন তাদের প্রত্যেককে। আমি আজকের পোল রেজাল্ট আপনাদের দেখাতে পারছি না, তবে 2 ঘন্টায় 53,000 মানুষ ইউটিউবে ভোট দিয়েছেন। আপনারা প্লিজ গিয়ে রেজাল্টটা দেখবেন আমাদের ইউটিউব পেজে। আমি সময়ের অভাবে দেখাতে পারলাম না। অনির্বাণের অগ্নিবাণের বিতর্ক আজকে এখানেই শেষ। সৌরভ বাবু আমি ফেস ভ্যালুতে নিয়েছি, বলেছেন উনিও চান সিবিআই সফল হোক, কিন্তু সিবিআই সফল হওয়াটা আমি শুধু রাজনৈতিকভাবে প্রয়োজন বলে বলছি না, আমি বলছি সব রাজনীতির জন্য প্রয়োজন, ব্যবস্থার জন্য প্রয়োজন। আপনি একমত কিনা?
দেখুন, আমি কতগুলো কথা বলি। সিবিআই সফল হবে এটা তো সবাই চাইছি, অন্তত মুখে চাইছি আমরা সবাই। সফলতা আর ব্যর্থতা কিছু সাবজেক্টের ওপর নির্ভর করে। সিবিআই তো মঙ্গল গ্রহ থেকে আসেনি, বা তারা ম্যান্ড্রেক্স নয়, তারা পিসি সরকার নয়, তারা সুপারম্যান স্পাইডারম্যান কিছুই নয়, তারা আপনার আমার মতন সাধারণ রক্ত মাংসের মানুষ। আপনি আমায় বলুন তো, একটা সরকার দায়িত্ব নিয়ে প্রমাণ ধ্বংস করবে আর সিবিআই সেই প্রমাণগুলো নিয়ে এসে কাউকে অ্যারেস্ট করবে, সাকসেস রেটটা কিসের ওপর নির্ভর করে? সাকসেস রেটটা নির্ভর করে কতজনকে তুমি কাস্টডিতে ভরলে নয়, কতজনকে তুমি আলটিমেটলি অভিযুক্ত প্রমাণ করতে পারলে, মানে কোর্ট কতজনকে শাস্তি দিল তার উপরে। আজকে একদল লোককে ধরে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে দেখালাম বিরাট কাজ করেছি, সবাই সন্তুষ্ট, সবাই নীরব, সবাই বলছে জিন্দাবাদ সিবিআই। কিন্তু তারপর যদি 2 বছর বাদে সেগুলো প্রমাণ অভাবে খালাস হয়ে যায়, তখন সেটা হয় সিবিআই এর আনসাকসেস রেট। এবারে আপনাকে আমি বলছি, যারা প্রমাণ মিটিয়ে দিয়েছে সেখান থেকে এই প্রমাণ বার করে এনে অ্যারেস্ট করাটা সত্যিই খুব কঠিন কাজ। এ তো অবাস্তব কথা বললে হবে না। একটা সমাজের একটা শ্রেণীর মানুষ এটা বুঝতে চাইবে না, আর একটা শ্রেণীর মানুষ সব বুঝেও মানুষকে ভুল বোঝাবে। এবারে আপনাকে আমি বলি যে এই যে আপনারা বলছেন, এই যে ধরুন একজন ডিসি সেন্ট্রাল, তিনি একজন মহিলা, তাকে কেন বসানো হয়েছে? উনি বলছেন এখানে কর্ডন ছিল, এখানে লাইন করে পুলিশ ছিল। আমি প্রথম প্রশ্ন করি, ওই দিন কি উনি ওখানে সেই সময় ছিলেন?
দেখা যাবে উনিও হয়তো ওই সময় ওখানে ছিলেন না, কারণ অত সকালে অত পুলিশের আসার ওখানে তখনও দরকার পড়েনি। পুলিশ বাড়াতে হয়েছে কখন? যখন রাজনৈতিক দল বা ছাত্র সংগঠনগুলো যখন আন্দোলনে নেমেছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সেই সময় ডিসি সেন্ট্রাল ওখানে ছিলেন না। এবার আপনি আবার বলুন, তাহলে ডিসি সেন্ট্রাল বলছেন কেন? পেটের দায়, কি করবেন বেচারি, ইয়াং অফিসার, মহিলা ফেস চাই। কারণ বাকিদের ছবি দেখলেই পাবলিক মোবাইল বলুন, টিভিতে বলুন, পাবলিক থুতু দিচ্ছে, তাদের কথা শুনছে না। তাই দেখছে অপেক্ষাকৃত দুর্বল কাঁধে রেখে ফায়ার করো। আর এটা তো স্ক্রিপ্ট রিডার, যা লিখে দিয়েছে ও তাই বলছে, বলছে এটা আমার ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। কি করে জানলি তুই ওটা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট? ও বলে দিচ্ছে, ওকে যা বলে দেওয়া হয়েছে। উনি কাউকে জাস্টিফাই করার জন্য এই কথাগুলো বলছেন, কাউকে বাঁচানোর জন্য বলছেন, কারণ লেখা পাঠ করে বলছেন। এবার শুনুন, আমি আপনাকে একটা কথা বলি যে সৌরভ ভালো ছেলে, ও গীতা কথা বলেছে বলে আমি ভাবলাম গীতা ওই ধর্মগ্রন্থের কথা। তৃণমূলের অন্য কেউ গীতা ছুঁয়ে বললেই আমি মাথায় হাত দিতাম যে আরেকটা কেস এলো সামনে বলে বোধহয়। এই বলে যে ইউপি, মহারাষ্ট্র, বিভিন্ন রাজ্যের কথা বলেছে। আমি ঠিক প্রত্যেকটা রাজ্যে গত 10 বছরে এরম করে হয়তো একটা করে ঘটনা ঘটেছে, কিন্তু এখানে প্রতি 3 মাস অন্তর একটা করে ঘটনা ঘটেছে। আমরা 6 মাস আগে এখানে বলতাম হাঁসখালি, আজকে বলছি আরজিকর, তারও 6 মাস আগে চলে যান আমরা বলতাম কামদুনি, তারও 6 মাস আগে চলে যান, 1 বছর আগে চলে যান দেখবেন আমরা বলতাম পার্ক স্ট্রিট, আমরা বলতাম চোপড়া, আমরা বলতাম কোচবিহার, আমরা বিভিন্ন জেলার কথা বলতে থাকতাম। এইটা গত পশ্চিমবঙ্গে গত 12 বছরে যতগুলো ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে ঘটেছে? এক। দুই হচ্ছে আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ কেন চাইছি? একটা লোক সে চাইলো আমি পদত্যাগ করে দেবো, সন্দীপ ঘোষ, তাকে বললো না না তুই পদত্যাগ করিস না, তুই চলে যা ন্যাশনাল মেডিকেল কলেজের সুপার হয়ে। একটা লোককে স্বাস্থ্য দপ্তর, কার দপ্তর? ওনার দপ্তর, ওনাকে ট্রান্সফার করলো, 48 ঘন্টার মধ্যে সেই স্বাস্থ্য দপ্তরই আবার তার ট্রান্সফার রিভোক করে তাকে আগের চেয়ারে বসিয়ে দিল। তারপর মাসখানেক বাদে সেই স্বাস্থ্য দপ্তর আবার তাকে ট্রান্সফার করলো, এবার মুর্শিদাবাদে। 15 দিনের মধ্যে সেই লোকটা আবার ব্যাক টু প্যাভিলিয়ন, আবার ফিরে এলো। ফিরে এসে সকাল সকাল গিয়ে সে চেয়ারে বসে পড়লো, যে সুপারের চেয়ারে, আরেকজন সুপার কিন্তু তখন হসপিটালে উপস্থিত।
ঠিক ঠিক,
এই যে পরিস্থিতি, এই অপদার্থতার জন্য আমি এক সেকেন্ড শেষ করে নেবো, এই অপদার্থতার জন্য ওনার পদত্যাগ করা উচিত। আবার একটা কথা বলি, উনি একদিকে পুলিশ মন্ত্রী, একদিকে স্বাস্থ্যমন্ত্রী। আপনি আমাকে একটা উত্তর দিন, স্বাস্থ্যমন্ত্রী যদি স্বাস্থ্যমন্ত্রী তিনি তার এখানে 21 সালে থেকে তার বিরুদ্ধে অর্থনৈতিক অভিযোগ, কোনোদিন সিট গঠন হয়নি, তিনি তাকে সুপারিনটেন্ডেন্ট পদে আরেকটা হসপিটালে দিচ্ছেন। আবার তার শরীরের আরেকটা অংশ হচ্ছে পুলিশ মন্ত্রী, তিনি হঠাৎ যাকে সুপারিনটেন্ডেন্ট করেছিলেন 3 দিন আগে, তার বিরুদ্ধে পুলিশকে দিয়ে সমন পাঠাচ্ছেন, ডেকে পাঠাচ্ছেন। এই যে দ্বৈত চরিত্র, এর জন্যই পদত্যাগ করা উচিত, এরকম অপদার্থের একদম থাকা উচিত না।
বেশ বেশ, আমি অনির্বাণ চৌধুরীর কাছে যাব, মুর্শিদাবাদ থেকে আছেন সিপিআই নেতা আমার সঙ্গে। অনির্বাণ বাবু।